আমি এই মানব কল্যাণ ট্রাস্টে দীর্ঘদিন যাবৎ আছি, প্রায় ১২ বছরের মতো। এখান থেকে এসএসসি, এইচএসসি সহ ডিগ্রি কমপ্লিট করেছি ২০২৪ সালে। বর্তমান রেজাল্ট অপেক্ষমান। আর এখানকার সুযোগ সুবিধা বলতে গেলে এখানে আমাদের ক্লাস 1 থেকে মাস্টার্স পর্যন্ত লেখাপড়ার সুযোগ আছে। এছাড়া যারা হেফজ বিভাগে পড়ে বা মাদ্রাসায় পড়ে তাদের পড়ার সুযোগ আছে।
২০১৭ সালে এখানে আসছি। আসার পরে এখান থেকে জেএসসি পরীক্ষা এবং এসএসসি পরীক্ষা দিয়েছি। এবার আমি এইচএসসি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছি। এবার হচ্ছে আমি অনার্সে ভর্তি হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছি, অনার্সে এবার ভর্তি হব। এখানে আমি থাকি, খাওয়া দাওয়া করি, এখান থেকেই প্রতিষ্ঠান খরচ, পড়াশোনা এগুলো সব কিছুই বহন করে।
এখানে অনেক ভালোভাবে আমি থাকতে পারি। এখানে অনেক ভালো প্রতিষ্ঠান এটা।
সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের অবগতের জন্য আমি জানাচ্ছি যে আমি পাবনা সরকারি এডার কলেজে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের অধ্যাপক হিসাবে কর্মরত থাকাকালীন ১৯৯৪ সনে সিঙ্গা নামক জায়গায় মানব কল্যাণ ট্রাস্ট প্রতিষ্ঠা করি। সকল শ্রেণী প্রতিবন্ধীদের এটা আশ্রয় কেন্দ্র এবং এরপর থেকে বিগত ২৮ বছর পার হয়ে গেছে। বিভিন্নভাবে আমরা জনগণের সহায়তায় এখানে ৩ বিঘা জায়গা খরচ করছি, কিছু বিল্ডিংও হয়েছে। কিন্তু সম্প্রতি একটি আমার সমস্যার সামনে দাঁড়িয়েছে, সেটা হলো এই যে সরকারের বিধান মোতাবেক এতিমদের জন্য ৫% জায়গা কমপক্ষে থাকতে হবে। ৫% জায়গা, এটা সরকারের নির্দেশ। ফলে আমার কাগজপত্র ফাইল আপনার যারা সমাজসেবা অফিসার এটা ফেরত দিয়েছেন। এই জন্য আমরা যে ৪০ জন এতিমকে প্রতিপালন করব, যারা এখানে লেখাপড়া করবে এমএ পর্যন্ত, এবং এরপরে চাকরির দায়িত্ব আমাদের। এদের পুনঃ প্রতিপালনের জন্য আমাদের ১০ কাঠা জায়গা এখন কিনতে হচ্ছে। আমার ট্রাস্টের পাশেই একটি প্লট রয়েছে, ১০ কাঠা জায়গা, ৩ লাখ টাকা করে লাগবে, ৩০ লক্ষ টাকা আমাকে ব্যয় করতে হবে। এবং এই জায়গাটা ক্রয়কৃত হয়ে গেলে এরপর সেখানে একটা আলাদা ইমারত, আলাদা বিল্ডিং আমার তৈরি করতে হবে। আর সেখানে ছেলেদের, এই এতিম ছেলেদের থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে। এটা অত্যন্ত ব্যয়বহুল, যেটা আমাদের সাধ্যের বাইরে। আমরা স্থানীয়ভাবে যে কাজটা করছি সেটা ট্রাস্টের আওতাধীন ১৪০ জন ছেলে আমরা খরচ বহন করছি, কিন্তু অতিরিক্ত এই এতিমদের জন্য এই প্রকল্পটা সরকার বিধান আমাদের করতে হচ্ছে। এ কারণে আমরা অপারগ অবস্থায় দেশবাসীর নিকটে আরজ করছি যে আপনারা এই এতিমদের যে কল্যাণ কামনায় এই ১০ কাঠা জমি ক্রয়ের জন্য আপনারা একটু এগিয়ে আসুন, আপনারা আমার পাশে দাঁড়ান এবং অর্থায়নপূর্বক আমাকে সহায়তা করুন, যাতে করে আমি এই অল্প সময়ের মধ্যে এই ১০ কাঠা জায়গা ক্রয় করে পুনর্বাসন তাদের ব্যবস্থা করতে পারি। আমি আপনাদের এই অর্থায়নের জন্য আমি চির ঋণী থাকব।